Next candidate আসুন।
স্যার কোথায় বসবো?
আরে কেন রে, আমার মাথায় বস।
না স্যার, আপনি আমার ভার সামলাতে পারবেন না।
বাঁদর কোথাকারের, ছাগল কোথাকারের, ওখানে অত বড় একটা চেয়ার দেওয়া আছে, চোখে দেখতে পাচ্ছিস না?
এটা একবার মুখে বললেই তো হতো, অত রেগে যাচ্ছেন কেন আপনি? স্যার না কোনো সরকারি হসপিটালের নার্স?
এদা আমার সাথে বেশি ফাজলামি মারিস না, না হলে কিন্তু তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, আপনার এত বড় হিম্মত, আপনি আমাকে মারবেন? মানে আপনি ভাইপোর সৈনিককে মারবেন? ওরে লালু ভুলু কুলু, তোরা কে কোথায় আছিস রে? শিগগির এখানে বোম মেশিন নিয়ে ঢুকে পড়। আজ এই টাকলা স্যার সমেত পুরো ইন্টারভিউ রুমই উড়িয়ে দেবো।
এই বাবা থাতা থাতা থাম বাবা থাম, তো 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 তোকে আর এসব কিছু করতে হবে না, আমার ভুবু ভুবু ভুল হয়ে গেছে।
বেশ, এত করে যখন বলছেন তখন নয় থেমে গেলাম, বাট এরপর যখন কথাগুলো বলবেন একটু ভেবেচিন্তে বলবেন, কারণ আমি ভাইপোর একমাত্র সৈনিক।
বেশ বাবা, ঠিক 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 আছে।
জয় ভাইপো, বাংলা আমাদের ভাইপোকেই চাই।
বলছি বাবা, তোর এখানে আসার কারণটা কি জানতে পারি?
আসলে স্যার, আমি না আপনার মেয়েকে খুব ভালোবেসে ফেলেছি, বাট এই কথাটা আপনার মেয়েকে আমি বলতে পারছি না, তাই যদি দয়া করে এই কথাটা শুধু একবার আপনার মেয়েকে আপনি বলে দেন তাহলে আমার একটু হিল্লে হয়ে যেত আর কি।
হারাম জাদা, তোর এত বড় আস্পর্ধা, আমার একমাত্র মেয়েকে নিয়ে এত বড় নোংরা কথা।
ও তা কি বলবো স্যার, ইন্টারভিউ রুমে মানুষ ইন্টারভিউ দিতে আসে না ছ্যাবলামি করতে আসে? মানে কি ভেবেছেন কি আপনি পাগলের মতো যা কিছু বলবেন আমি সবকিছু মুখ বুজে শুনে নেব?
বেশ বেশ, এবার তোর ব্যাপারে কিছু বল দেখি।
স্যার, আমার নাম লুচ্চা, আমার বাবার নাম ঢুচ্চা, আমার পিসির নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ভাইপোর নাম মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এ থাম থাম থাম, এসব হচ্ছেটা কি?
ওই তো স্যার, আমার ব্যাপারে একটু ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিলাম।
আরে ছাগল, তা তোর ব্যাপারে যখন ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিচ্ছিস, সেখানে এই পিসি ভাইপো কোথা থেকে চলে এলো?
ই বাবা, কেন স্যার আপনি জানেন না? আমার সোনার পশ্চিম বাংলা থেকে চলে এলো। জয় বাংলা, বাংলা আমাদের পিসি ভাইপোকেই চাই।
এ তো মহাপাগল দেখছি, একে প্রশ্ন করছে এক আর এ তো উত্তর দিচ্ছে আর এক।
ও স্যার, কি ভাবছেন কি?
ভেবে আর কি হবে বল, আসলে সবই হচ্ছে আমার এই পোড়া কপাল।
আরে স্যার, তাহলে এটাও জেনে রাখুন যে কপালের আরেক নাম গোপাল, আর সেই গোপাল এখন আপনার সামনে বসে আছে।
এটাই তো আমার সব থেকে বড় পোড়া কপাল রে।
স্যার কিছু বলছেন নাকি?
না না, কিছু বলিনি। বেশ, এবার তোকে কিছু প্রশ্ন করছি, দেখি তুই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারিস নাকি।
আরে স্যার, আমি ভাইপোর একমাত্র সৈনিক বলে কথা, আমি পারবো না তো কে পারবে?
বেশ বেশ, আগে উত্তরগুলো দে তো, তারপর না হয় দেখছি যে তুই ভাইপোর কত বড় সৈনিক।
তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সালাম।
এটা কি হলো?
স্যার, আমরা যে কোনো শুভ কাজ শুরু করার আগে একবার আমাদের ভাইপোকে স্মরণ করে নি।
ও ভগবান, এ তোমার কেমন লীলা! শেষে এমন পাগল ছাগলদের ইন্টারভিউ আমাকে নিতে হচ্ছে।
স্যার কি হলো, এবার প্রশ্ন করুন।
বলতো, কাকে ভারতের জাতির জনক বলা হয় এবং কেন বলা হয়?
স্যার, ভারতের জাতির জনক বলা হয় আমাদের সকলের প্রিয় ভাইপো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এর কারণটা হচ্ছে তিনি স্বাধীনতা সংগ্রামের প্রধান নেতা ছিলেন, আর তিনি আমাদেরকে শিখিয়েছেন অহিংসার মাধ্যমে কিভাবে যে কোনো যুদ্ধে জয়লাভ করা যায়। এই জন্যই তো আমরা সবাই বলি, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সালাম, সবুজ সেনার সেনাপতি।
আরে এই বাঁদর, তুই কি গাঁজা টাজা খেয়েছিস নাকি?
না স্যার, আমরা গাঁজা খাই না, বাট মাঝে মধ্যে একটু চুল্লু খাই। <laughs>
বাঁদর কোথাকারের, আর একবার ভুং ভাং বগলে না এখনই তোকে জুতো পেটা করবো। এবার বলতো, দিন ই ইলাহি ধর্ম কে প্রবর্তন করেন?
স্যার, এটা তো খুবই সোজা। দিন ই ইলাহি ধর্ম প্রবর্তন করেন আমাদের সকলের প্রিয় ভাইপো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর পিছন থেকে সাহায্য করেছিলেন আমাদের সকলের প্রিয় পিসি শ্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
গাধা কোথাকারের, আবার আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার, আমি তো ঠিকই বললাম।
চুপ বেয়াদব। এবার বল, বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে হয়েছে?
স্যার, এটা তো পুরো জলের মতো সোজা।
বলেন কি?
বাংলা ভাষার উৎপত্তি হয়েছে আমাদের ভাইপোর মুখ থেকে। জয় ভাইপো, বাংলা আমাদের ভাইপোকেই চাই।
এ তো পুরো তার কাটা মাল মনে হচ্ছে, এ তো সবকিছুতেই ভাইপোকে নিয়ে চলে আসছে।
ও স্যার, কি হলো কি?
আরে তোকে আমি তখন থেকে দেখছি, এসে থেকে খুব তো ভাইপো ভাইপো করে চেল্লাচ্ছিস, বাট তোদের ভাইপো কি এমন করেছে রে যার জন্য এত হই হুল্লোড় করছিস?
ওলে বাবালে বাবালে, বলে কি ভাইপো কি এমন করেছে? আরে কি করেননি সেটা বলুন।
আমি যদি জানতাম তাহলে কি আর তোকে জিজ্ঞাসা করতাম?
না, এমন ভাবে আপনি বুঝবেন না। এবার দেখছি আপনাকে বোঝানোর জন্য ভাইপোর একটা গোটা রচনা করতে হবে।
ভাইপো রচনা করবি? আচ্ছা ঠিক আছে, তাই কর দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খুব মনোযোগ দিয়ে শুনুন আমাদের ভাইপো রচনাটা।
স্যার, সময় ছিল নব্বই দশকের, যখন এই হতভাগা বাংলাকে দেখে সবাই হাসি ঠাট্টা করতো। বাংলার নাম শুনলেই তখন বাইরের সব রাজ্যগুলো গালি দিত, খিস্তি মারতো। দুঃখ, কষ্ট, অভাব, অনটন, ব্যথা, বেদনা, যন্ত্রণা, এগুলোই ছিল এই বাংলার একমাত্র পরিচয়। সেকালে মহান পুরুষরা বলেছিলেন, এই বাংলা একটা নরক, আর এই নরক বাংলা কোনোদিন একটা ভালো রাজ্য হতে পারে না। বাট তখন এসব কথাগুলো এক পাশ থেকে শুনছিলেন আমাদের সকলের প্রিয় পিসি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আর তখনই তিনি সিদ্ধান্ত নিলেন এই নরক বাংলাকে এবার সোনার বাংলাতে পরিণত করবে।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ স্যার, বাট এই জার্নিটা এতটা সহজ ছিল না। আমাদের পিসি শত চেষ্টা করেও তার লক্ষ্যে পৌঁছাতে পারল না। আর তখন সবাই ভাবলো যে আমাদের পিসি হয়তো হার মেনে নিল, আর এই নরক বাংলা কোনোদিনই সোনার বাংলাতে পরিণত হবে না। বাট তখন আমাদের পিসি গলা খাঁকড়িয়ে জোরে ডাক দিল, ভাইপো অনেক হয়েছে, এবার তুই বেরিয়ে আয়। এই পিসির ডাক শুনেই আমাদের ভাইপো যেন মাটি খুঁড়ে বেরিয়ে এলো।
ওরে বাপরে, এ তো সাংঘাতিক ব্যাপার রে।
হ্যাঁ স্যার, আর তখন ভাইপো পিসির কাছে এসে বলল, ইরিং বিরিং তিরিং ছিরিং ফিরিং, এই নরক বাংলা এবার সোনার বাংলাতে পরিণত হয়ে যাইং। ফুস। ব্যাস, তখন ভাইপোর এক ফুঁতেই আমাদের পুরো রাজ্যের দিশা দশা দুটোই বদলে গেল।
হ্যাঁ, এটাও কি সম্ভব?
হ্যাঁ স্যার, বিশ্বাস না হলেও এটাই সম্ভব হয়েছে। ভাইপোর ছোঁয়ায় এই নরক বাংলা যেন সোনার বাংলাতে পরিণত হয়ে গেল। এরপর রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল।
বলেন কি?
যেমন নম্বর এক এ বি ইউ, মানে অভিষেক বেকারত্ব ইউনিভার্সিটি। এখানে ছাত্রদেরকে শেখানো হয় যে তোমরা যত ভালোই পড়াশোনা করো না কেন শেষে চাকরি কেউ পাবা না। যদি জীবনে উন্নতি করতে চাও তাহলে শুধু আমার পা চাটতে হবে। নম্বর দুই এ I G, মানে অভিষেক ইনস্টিটিউট অফ ঘুমোলজি। এখানে ছাত্রদের প্রধান পাঠ হলো যখন খুশি তখন ঘুমাও, বাট ক্লাসে দশ মিনিটের বেশি জেগে থাকলে ফাইন হবে। নম্বর তিন এ এস ইউ, মানে অভিষেক স্লোগান ইউনিভার্সিটি। এখানে ছাত্রদেরকে শেখানো হয় ভাইপো ঢোকার এক ঘন্টা আগে থেকেই একটা মাইক নিয়ে জোরে জোরে স্লোগান দিতে হবে, আর স্লোগানে সুর হবে, ভাইপো তুমি এগিয়ে চলো, আমরা তোমার পিছনে চা চপ নিয়ে আসছি। আর নম্বর চার এসিআরসি, মানে অভিষেক কয়লা রিসার্চ সেন্টার। এখানে ছাত্ররা শেখে যে কিভাবে কয়লা সরিয়ে সহজে কোটিপতি হওয়া যায়। আর এখানে কোর্স শেষে সবাই একটা কয়লা বিকম চোর সার্টিফিকেট পায়।
এ তুই এবার থাম বাবা থাম। ওরে বাবা রে বাবা রে, তোদের ভাইপোর এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম শুনে এবার আমার মাথাটা কেমন যেন এলোমেলো করছে রে।
আরে স্যার, এখন তো আপনি আমাদের রাজ্যের বিখ্যাত শিল্পগুলির নাম শুনলেন না।
হ্যাঁ, তোদের রাজ্যে তাহলে বিখ্যাত শিল্প আছে?
আজ্ঞে হ্যাঁ স্যার, যেমন নম্বর এক, ভাইপো ভীষণ এন্টারটেনমেন্ট। এখানে প্রতিদিন তৈরি হয় মজাদার রাজনৈতিক স্ট্র্যাটেজি। যেমন একটা মাইক থাকবে, সেখানে পিসিআর আমি সারাদিন চিলিয়ে দর্শকদের কান ফাটাবো। নম্বর দুই, ডায়মন্ড হারবার ডেভেলপমেন্ট ফটকা ফ্যাক্টরি। এখানে তৈরি হয় হালকা রাজনৈতিক ফটকা, যা মিডিয়ায় ছুড়ে দিলে টিআরপি রাতারাতি বেড়ে যায় আর ভোট ব্যাংকও বেড়ে যায়। নম্বর তিন, দলবদল ডেলিভারি অ্যাপ। এটা জোম্যাটো বা সুইগি অ্যাপের মতোই, বাট এখানে খাবার নয়, এখানে শুধু নেতা ডেলিভারি করা হয়। অ্যাপের রেটিং ফাইভ স্টার আর ট্যাগলাইন আজ বিজেপি কাল তৃণমূল হোম ডেলিভারি। নম্বর চার, দিদি ভাইপো ডেভেলপমেন্ট কর্পোরেশন। এই শিল্পের কাজ শুধু একটাই, যেখানে কোনো টাকা পয়সা ইনকাম নাই সেখানে আমার কাজ নয় বলে ঘোষণা করা। আর নম্বর পাঁচ, সেলফি সাপ্লাই লিমিটেড। এখানে মুখ্য উৎপাদন হচ্ছে মিটিংয়ে, র্যালিতে, মঞ্চে, গাড়ির ভিতরে সর্বত্র সেলফি তুলতে তুলতে শিল্প গড়ে তোলা।
ওরে বাবারে বাবারে, এবার তুই থাম বাবা থাম, না হলে কিন্তু এবার আমি সত্যি সত্যি হার্ট অ্যাটাক করে ফেলবো।
আরে স্যার, এখন তো আপনি আমাদের রাজ্যের সব থেকে বড় গর্বের বিষয়টা শুনলেন না।
হ্যাঁ বলিস কি রে, এর মধ্যে এখনো বড় গর্বের বিষয় আছে?
আজ্ঞে হ্যাঁ স্যার, শুনছি নাকি ভাইপোর এই শিল্পগুলো নিয়ে বাইরের দেশগুলো মহান পরিকল্পনা করছে।
হ্যাঁ বলিস কি রে?
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। যেমন আমেরিকা পরিকল্পনা করছে নেটফ্লিক্স দেখার সময় এবার পাশে ভাইপোর হালকা বক্তব্য চালু করবে, যাতে মানুষ পপকর্ন না খেয়ে নেটফ্লিক্স আর ভাইপো দুটোতেই আনন্দ পায়। ইতালি পরিকল্পনা করছে ভাইপোর কয়লা শুধু জ্বালানির কাজে নয়, এবার এই কয়লা দিয়ে তারা নতুন নতুন স্টাইলের পিৎজা বানাবে আর তারপর সেগুলো নবান্ন অফিসের ছাদে বসে বিক্রি করবে। আর চীন পরিকল্পনা করছে বাংলায় এত দ্রুত গরু ইন্ডাস্ট্রি গ্রো করছে যে চীন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বেছে দিয়ে সব টাকা এই গরু টেকনোলজিতে ইনভেস্ট করবে, আর এই গরু টেকনোলজি একদিন পুরো দুনিয়া বদলে দেবে। বাট জাপান তো আবার এদের থেকেও দুধাপ উপরে চলে গেছে। এরা নাকি বলছে যে রোবট ব্যানার্জি টু পয়েন্ট জিরো বানাবে, যেখানে থাকবে কয়লা সেন্সর, গরু ট্র্যাকার, লটারি প্রিন্টার সব একসাথে। জাপানিরা ডিভাইসটার নামও ঠিক করে ফেলেছে, অভিষেক বোট থ্রি থাউজেন্ড। আর স্যার, আমি একজন ভাইপোর সৈনিক হয়ে বুক ফুলিয়ে গর্ব করে আপনার কাছে বলে যাচ্ছি, একদিন আমাদের ভাইপোর এসব শিল্প সারা বিশ্বে আগুনের গতিতে ছড়িয়ে পড়বে।
আর যেদিন এটা হবে সেদিন আমরাও বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারবো, আমেরিকার কাছে ছিল থমাস এডিসন, ইতালির কাছে ছিল ক্রিস্টোফার কলম্বাস, রাশিয়ার কাছে ছিল পেটার the great, but আমাদের কাছে আছে আমাদের পিসির একমাত্র ভাইপো শ্রী শ্রী মাননীয় অভিষেক বন্দোপাধ্যায়। আরে জয় ভাইপো, বাংলা আমাদের ভাইপোকে চাই। স্যার তাহলে এবার বলুন, ভাইপোর এই রচনাটা আপনার কেমন লাগলো? Sir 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 আপনার কি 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 হলো কি হলো কি হলো? Sir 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 উঠুন উঠুন উঠুন। ও ও ও স্যার কি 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 কিছু বলুন। সর্বনাশ করেছে, ভাইপো রচনা শুনে স্যার মনে হয় সত্যি হার্ট অ্যাটাক করে ফেলেছে। এ যা পরিস্থিতি, মানে মানে এখান থেকে কেটে পড়ি, না হলে কিন্তু আমার কপালে অনেক কষ্ট আছে। জয় ভাইপো, এবার আমাকে বাঁচাও ভাইপো।